বিড়ি তৈরির পাতা সংগ্রহ করতে সীমান্তে গিয়েছিলেন হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার তিন ব্যক্তি কিন্তু পাতা নিয়ে আর বাড়ি ফেরা হল না তাদের ভারতীয়দের নিষ্ঠুরতার শিকার হয়ে পাড়ি জমাতে হল পরপারে আসাম সীমান্তে তীর মেরে ও পিটিয়ে হত্যা করা হয়েছে তিনজনকে তাদের মৃত্যুর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে নজরে আসে পরিবার ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছে এরপর শুরু হয় তোলপাড় নিন্দার জোর স্বামীর মৃতদেহের সন্ধান মিলতেই পরিবার নিয়ে সীমান্তের পথে ছুটেছেন মারুফা তার স্বামীর এমন মৃত্যুতে অসহায় মারুফার করুণ আহাজারিতে ভারী চারপাশ নিহতের স্বজনরা জানান গত মঙ্গলবার সকালে হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার বাসুল্লা গ্রামের পণ্ডিত মিয়া তার ভগ্নিপতি কবিলাসপুর গ্রামের সজল মিয়া ও আলীনগর গ্রামের জুয়েল মিয়াকে নিয়ে ভারত সীমান্ত এলাকায় বিড়ির পাতা সংগ্রহ করতে যান এরপর থেকে তাদের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের সীমান্ত ঘেঁষা ভারতের ত্রিপুরা রাজ্যের কারেঙ্গিচরা এলাকায় স্থানীয় লোকজন তাদের উপর হামলা চালায় মারপিট ও তীর নিক্ষেপের ফলে ঘটনাস্থলেই তিনজনের মৃত্যু হয় ভারতীয় পুলিশ মৃতদেহ উদ্ধার করে শাম্পাহার থানায় নিয়ে যায়

তোমরা লই যাও স্থানীয়রা বলছেন নিহত তিনজন সীমান্ত এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে পরিচিত ছিলেন তারা হয়তো ভুলবশত সীমান্ত অতিক্রম করে ভারতে প্রবেশ করেছিলেন স্থানীয়দের দাবি তারা যদি কোনো অপরাধ করে থাকেন তবে আইনের হাতে তুলে দেয়া যেত এভাবে হত্যা মেনে নেওয়া যায় না একজন মানুষ অন্যায় করে ঢুকে গেছে তারে তার বাংলাদেশ সরকারের কাছে যে আইনে বিচার হয় তাদের সরকারের কাছে সুপর্দ করাটা দরকার ছিল এইভাবে মারাটা আসলে আমার মনে হয় না ঠিক হয়েছে আর মানুষ মার তুই বল আমার আমাদের দেশে তো ভারত থেকে মানুষ আসে আসলেও যদি অন্যায় করে আমরা কি তাদেরকে মেরে ফেলি কোনোদিন মেরে ফেলি না তারা ইন্ডিয়া যায় ব্যবসা বাণিজ্য করে তাই নিয়ে তো সব কিছু আমরা জানতে পারি না বিষয়টা বর্ডার কোচ কি হয়তো ব্যবসা বাণিজ্য করে করে না অন্য জায়গায় করে বাংলাদেশে সব জায়গায় তাছাড়া তারাই এর মাঝে জড়িত বুঝতে পারছেন তারা চুরের দায়িত্বে গুরুর চুরির দায়ে তার প্রতি মেথ্য মামলা হয়তো মারছে বা পাওয়া যায় না মারা আই ব্যাপার ঠিক হয়েছে না তারা হয়তো বিজনেসের কারণে গেস দেখতে পারে আমরা